আসসালামু আলাইকুম, বরাবরের মতো আমি চলে এসেছি Imu Ahmed from 3 Travellers। আর এই ভিডিওটি আপনাদের জন্য অনেক ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, কেননা আপনারা যদি কেউ কুষ্টিয়া এক্সপ্লোর করতে চান তাহলে কুষ্টিয়ার বিখ্যাত 5টি জায়গার ভিডিও এখানে দেওয়া থাকবে। আমরা গিয়েছিলাম যশোর থেকে রূপসা পরিবহনে করে কুষ্টিয়া পৌঁছাইছিলাম। চলুন কথা না বাড়িয়ে চলে যাই দর্শনীয় 5টি কুষ্টিয়ার স্থানগুলো দেখানোর জন্য। 1 নাম্বার শিলাইদহ কুঠিবাড়ি। আপনারা যে কোনো প্রান্ত থেকে কুষ্টিয়া জেলা শহরে পৌঁছানোর পরে সিএনজি কিংবা অটোরিকশা নিয়ে এই কুষ্টিয়া শিলাইদহ কুঠিবাড়ি পৌঁছাতে পারবেন। 2 নাম্বার ফকির লালন শাহ মাজার। আপনারা কুষ্টিয়া এক্সপ্লোর করার জন্য সারাদিনের জন্য একটা ইজি বাইক ভাড়া করে রাখতে পারেন। এছাড়াও আপনারা ভেঙে ভেঙে যেতে পারবেন। এটি হচ্ছে ফকির লালনশাহেরমাজার। যদিও ভিডিও করা যায় না, আমি চুরি করে আপনাদেরকে দেখানোর জন্য ভিডিও করেছিলাম। একটা জায়গা থেকে আরেকটা জায়গার দূরত্ব বেশি না, আপনারা ভেঙে ভেঙেও ইজি বাইক কিংবা রিক্সায় ঘুরে ঘুরে দেখতে পারবেন। 3 নাম্বার হার্ডিঞ্জ ব্রিজ। কুষ্টিয়া শহর থেকে হার্ডিঞ্জ ব্রিজ একটু দূরে, তাই আপনারা অবশ্যই হাতে সময় করে রেখে যাবেন, কারণ কুষ্টিয়া ঘুরতে গেলে অবশ্যই হার্ডিঞ্জ ব্রিজ দেখা মিস করবেন না। 4 নাম্বার রেনউইক বিনোদন পার্ক ও রিসোর্ট। এই পার্কের ভেতরে ঢুকলে আপনারা পদ্মা এবং গড়াই মোহনায় যেতে পারবেন। 5 নাম্বার পদ্মা এবং গড়াইয়ের মোহনায়। আপনারা কুষ্টিয়ায় গেলে পদ্মা এবং গড়াইয়ের মোহনায় দেখতে ভুল করবেন না, এটা সত্যি অনেক সুন্দর। আর আপনারা অবশ্যই বিকালের টাইমে যাওয়ার চেষ্টা করবেন, তাহলে সানসেটটাও সুন্দর করে দেখতে পারবেন আর নদীর ভেতরে এই পানির উথাল পাথাল খেলাও দেখতে পারবেন। আমার ভিডিও যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে এবং আপনাদের কোনো উপকারে আসে, তাহলে অবশ্যই দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন নতুন নতুন জায়গা পরিদর্শন করার জন্য। আর হ্যাঁ, আপনারা কুষ্টিয়া এক্সপ্লোর করতে গেলে কুষ্টিয়ায় গেলে অবশ্যই কুষ্টিয়ার তিলের খাজা এবং কুষ্টিয়ার কুলফি মালাই টেস্ট করতে ভুল করবেন না। আমি সবসময়ই একটা কাজ করি, সেটা হচ্ছে কোথাও ঘুরতে গেলে সেই এলাকার খাবার আর দেশের বাইরে গেলে সেই দেশের বিখ্যাত খাবারগুলো টেস্ট করার চেষ্টা করি, কেননা জায়গা এবং দেশ ভেদে সেই খাবারগুলো কেমন মজাদার হতে পারে সেগুলো টেস্ট মনে রাখা দরকার।